আজ মঙ্গলবার একত্রিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বিশেষ করে যারা হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি বা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা আয়রন ওরিয়েন্টেড বা মেশিনারিজ ওরিয়েন্টেড বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু বিশ্বকর্মা পুজোর মাহাত্ম্য অত্যধিক। আপনার স্ক্রিনে মন্ত্র দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা দেবের প্রণাম মন্ত্র, ওম বিশ্বকর্মণ্য মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ রসনা মানদণ্ডধৃক। এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রজাপতি বিশ্বকর্মা তিনিই কিন্তু লঙ্কা নগরের নির্মাণ নির্মাতা, বিশ্বভুবনের নির্মাতা, বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকেয় শক্তি এবং প্রসিদ্ধ এই যে জগন্নাথ মূর্তি সবই কিন্তু তিনিই নির্মাণ করেছেন। তাহলে অবশ্যই বলুন জয় বিশ্বকর্মা দেবের জয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আপনারা করতেই পারেন। যদি আপনার মনে হয় যে পর্যাপ্ত পরিমাণে অর্থ আপনার কাছে নেই, তাহলে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার জন্য সিনিয়রদের থেকে পরামর্শ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা আপনাকে প্রশংসার পাত্রপাত্রী করবে, অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, স্বামী স্ত্রী যেন অতিরিক্ত কিছু করতে যাবেন না। আজ আপনাদের উচিত ভালোবাসার মানুষের বিষয়ে সন্দেহবাতিক না হয়ে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং যতটা যখনই আপনাদের মাথা গরম হয়ে যাবে সম্পর্কের ক্ষেত্রে সেই স্থানটি পরিত্যাগ করবার চেষ্টা করুন। ভাষণকে নিয়ন্ত্রণে রাখুন, রুক্ষ্ম রুক্ষ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, অশ্লীল ব্যবহার যেন করবেন না। আত্মীয় স্বজনের কারণে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক হতে পারে, কারোর কথায় কান পাতলা হলেই কিন্তু ক্ষতি। খালি সময়ে আজ আপনারা এমন কাজ করার কথা ভাববেন যেগুলি দীর্ঘ সময় ধরে করার প্ল্যানিং করছিলেন কিন্তু করে উঠতে পারছিলেন না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনার সমবেদনা এবং সহানুভূতি আপনাদেরকে পুরস্কৃত কিন্তু করতেই পারে। অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন।